আচ্ছা, গত কয়েকদিন যাবতীয় কারেন্টের তো ব্যাপক বিপর্যয় ঘূর্ণিঝড় রেমালের জন্য, এ বিষয়ে আপনাদের কি অগ্রগতি এবং কখন কারেন্ট আমরা পেতে পারি রাজৈর উপজেলা?
আমি নাজমুল হুদা ইমন, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, টেকেরহাট জোনাল অফিসে কর্মরত আছি। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রিমাল এটা আমাদের এই যে দক্ষিণ পূর্ব অঞ্চলে ব্যাপক হারে আঘাত হানছে। এ পরিপ্রেক্ষিতে গত দুই দিন যাবৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি একত্রে হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, পোল ভাঙছে, প্লাস হলো গাছপালা পড়ছে। এর ভিতরে এই যে আলম দস্তার ওইখানে মেইন লাইনের উপরে একটা বড় রেন্ডি গাছ পড়ছে, কামালদি ব্রিজের উপর একটা বড় শিশু গাছ পড়ছে, যেটা ফায়ার সার্ভিস।
আমি Sujan Hossain Rifat, the Bangladesh Today digital platform T B T twenty four আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজৈর উপজেলাতে গত চৌত্রিশ ঘন্টার উপরে হয়ে গেছে বিদ্যুৎ নেই, যার দরুন কিন্তু রাজৈর উপজেলার পৌর এলাকা, টেকেরহাট বন্দর এবং রাজৈর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনে, সরকারি ভবনে কিন্তু বিদ্যুৎবিহীন রয়েছে। যদিও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ইতিমধ্যে যদিও কাটতে শুরু করেছে, রোদ উঠেছে এবং ঝড় বৃষ্টিও বর্তমানে নেই, ঝকঝকে রোদ রয়েছে, কিন্তু এই রেমালের প্রভাবে কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের একটি চরম যে বিপর্যস্ত হয়েছে এবং সেই তার জন্য কিন্তু সাধারণ মানুষের মোবাইল ফোন থেকে শুরু করে ঘরের ফ্রিজ, বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী, বিভিন্ন বিষয়ে কিন্তু কারেন্ট জড়িত রয়েছে, যার জন্য কিন্তু মানুষ একটি ভোগান্তির মধ্যে পড়েছে। আমরা প্রত্যাশা করব যাতে এই বিদ্যুৎ অতি শীঘ্রই আসে। আমরা এখানে কথা বলেছিলাম ডিজিএম মহোদয়ের সাথে, তিনিও আশ্বাস দিয়েছেন যে কারেন্ট আশা করা যায় আজকের মধ্যেই তারা দেওয়ার প্রত্যাশা করেছে এবং তাদের কর্মীরা কাজ করছেন। মূলত এই ছিল এই বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ে রাজৈর উপজেলার যে আপনার প্রায় চৌত্রিশ ঘন্টার উপরে বিদ্যুৎ নেই, এ বিষয়ে সর্বশেষ। আমি Sujan Hossain Rifat, the Bangladesh Today, Madaripur.
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সারা দেশেই প্রায় বিদ্যুৎ বিপর্যয় ঘটেছে। মাদারীপুর জেলার রাজৈর উপজেলায়ও প্রায় বত্রিশ ঘন্টা ইলেকট্রিসিটি বন্ধ রয়েছে। বিভিন্ন জায়গায় মানে বৈদ্যুতিক খুঁটি পড়ে গিয়েছে, গাছপালা ভেঙে গিয়েছে, যার ফলে এখন পর্যন্ত বিদ্যুৎ আসে নাই। তো আশা করছি কিছুক্ষণের মধ্যেই সেই বিদ্যুৎ এসে পড়বে। আমরা ডিজিএম মহোদয়ের সাথে কথা বলেছি, তার সাথে কথা বলার পরে সে বলেছে যত দ্রুত সম্ভব এই বিদ্যুৎ যাতে পুনরায় সংযোজন করা যায় সেদিকে তাদের টিম কাজ করছে এবং আশা করি আজকে দুপুরের মধ্যেই বিদ্যুৎ এসে পড়বে এবং আবারও স্বাভাবিকভাবে জীবনযাপন শুরু হবে এবং যেসব ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও রিকভারির কাজ চলছে এবং বৈদ্যুতিক অফিসের যে যারা কর্মী রয়েছে তারা তারা তাদের প্রাণপণ চেষ্টা করে তাদের সর্বোচ্চ সেরাটা দেওয়ার চেষ্টা করছে। আমি শাওন করিম, টেকেরহাট পল্লী বিদ্যুৎ কেন্দ্র থেকে।
আচ্ছা, গত কয়েকদিন যাবতীয় কারেন্টের তো ব্যাপক বিপর্যয়ের ঘূর্ণিঝড় রিমালের জন্য, এ বিষয়ে আপনাদের কি অগ্রগতি এবং কখন কারেন্ট আমরা পেতে পারি রাজৈর উপজেলাবাসী?
আমি নাজমুল হুদা ইমন, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, টেকেরহাট জোনাল অফিসে কর্মরত আছি। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রিমাল এটা আমাদের এই যে দক্ষিণ পূর্ব অঞ্চলে ব্যাপক হারে আঘাত হানছে। এর পরিপ্রেক্ষিতে গত দুই দিন যাবৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি একত্রে হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, পোল ভাঙছে, প্লাস হলো গাছপালা পড়ছে। এর ভিতরে এই যে আলম দস্তার ওইখানে মেইন লাইনের উপরে একটা বড় রেন্ডি গাছ পড়ছে, কামালদি ব্রিজের উপর একটা বড় শিশু গাছ পড়ছে, যেটা ফায়ার সার্ভিসের সহযোগিতায় গতকালকে কাটা হয়েছে। আর ওই ঘটকচর এরিয়ায় ওইখানে ওইখানে একটা কাঁঠাল গাছ পড়ছে। বর্তমানে আমরা প্রায় সবই রিকভারি করছি, রিকভারি করে মেইন লাইনটা চালু করার ব্যবস্থা করতেছি। আলমদস্তার ওই যে রেন্ডি গাছটা, ওইটা কাটার কাজ চলমান আছে, ওইটা হয়তো এক ঘন্টার ভিতরে হয়ে যাবে। এরপর আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের এরিয়া বেসিস যেগুলো গুরুত্বপূর্ণ ফায়ার সার্ভিস এবং টেলিকমিউনিকেশন, হসপিটাল, পুলিশ স্টেশন, এইগুলো আমরা পর্যায়ক্রমিকভাবে গুরুত্ব অনুযায়ী চালু করার জন্য কাজ করব। এবং আমরা আমাদের কর্মী সর্বদা মাঠে আছে, থাকবে যতক্ষণ না পর্যন্ত নির্বিচ্ছিন্ন গ্রাহক সেবা আমরা দিতে না পারি।
আচ্ছা, এখন পর্যন্ত কতক্ষণ যাবত ইলেকট্রিসিটি নেই এই বিষয়ে যদি কিছু বলতেন আপনি।
আচ্ছা, ইলেকট্রিসিটি গত কালকে কালকে থেকে ঝড় হওয়ার পর থেকেই নেই, ঝড় হওয়ার পর থেকেই নেই। আমরা চেষ্টা করতেছি, আমরা লাইন টিকাই রাখতে পারতেছি না। প্রচন্ড বাতাসের কারণে লাইন চালু হয়, বারবার বন্ধ হয়ে যায়, স্বয়ংক্রিয়ভাবে নিজের থেকেই বন্ধ হয়ে যায়। লাইন চালু হয়ে দেখা গেছে যে আধা ঘন্টা থাকে, বিশ মিনিট থাকে, আবার প্রচন্ড বাতাসের কারণে আবার লাইন নিজে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, যার কারণে গত দুই দিন যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে আজকে শহর।
আজকে আমরা কখন কারেন্ট পেতে পারি এই বিষয়ে কি বক্তব্য?
আজকে আমাদের রাজৈর প্রপার, টেকেরহাট প্রপার এরা হলো দুপুর বারোটা নাগাদের ভিতরেই আশা করি বিদ্যুৎ সরবরাহ আমরা সচল করতে পারবো। এবং আদার্স যে এলাকাগুলো আছে এটা আজকে রাত্রে বারোটার ভিতরে কাভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মূলত কি এখন রাজৈর উপজেলা কোথাও কারেন্ট নেই?
রাজৈর উপজেলার এখনো কোথাও কারেন্ট নেই, এই মুহূর্তে নেই। রাজৈর উপজেলার কোথাও কারেন্ট নেই। আমরা গুরুত্ব অনুযায়ী পর্যায়ক্রমিকভাবে চালু করবো, fire service, police station, hospital, তার পর্যায়ক্রমিকভাবে এইভাবে চালু।
আর প্রপার এলাকাগুলোতে তো কারেন্ট পাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে আজকেই পাবে, এবং সেটা বারোটার পরই পাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।